নমস্কার, আমি তুলিকা। বৃষ্টি ভেজা শীতের দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। সকালে ঘুম থেকে উঠেই দেখি রোদ নেই, একদম মেঘলা আকাশ। বেশ শীত শীত করছে, আর শীতপ্রেমী মানুষ হওয়ায় আমার এই ওয়েদারটা কিন্তু বেশ মন্দ লাগছিল না। আর এত সুন্দর ওয়েদার দেখে জলখাবার বানাতে এসে প্রথমেই বসিয়ে দিলাম চা। আজকে একটু সর দিয়ে টোস্ট বানাবো। বেশ কয়েকদিন ধরেই আমার খুব ইচ্ছা করছিল sor toast খেতে, আর আজকে এত সুন্দর ওয়েদার দেখে সেই ইচ্ছেটা আজকেই পূরণ করে ফেললাম। আমার ফ্রিজে দুধের সর সবসময়ই মজুদ থাকে, কারণ আমার মেয়ে একদম সরটা খেতে পছন্দ করে না। তাই আমি সরটা তুলে রাখি ঘি বানাবো বলে। আজকে তার থেকেই 3 চামচ নিয়ে নিলাম টোস্ট বানাবার জন্য। আজকে টোস্ট তৈরি করার জন্য ব্যবহার করছি এই কোয়ার্টার ব্রেডটা। এই গোটা পাউরুটিগুলোর উপর আমার বেশ একটা অন্য রকমের ভালোবাসা। আমার বাড়ির সামনেই, মানে গলির মুখেই একটা বেকারি আছে, আর সেখান থেকেই এই টাটকা গোটা পাউরুটিগুলো কিনে আমরা ছোটবেলায় প্রায়ই খেতাম। অবশ্য ছোটবেলা বলছি কেন, আমি তো এখনও খাই। আচ্ছা, এবার যেটা করব, একটা ছুরি নিয়ে এই টুকরো পাউরুটি দুটোর মাঝখান দিয়ে ঠিক এইভাবে ঢুকিয়ে দেব। তাতে টোস্ট বানাবার সময় ভীষণই সুবিধা হবে। তবে যে এভাবেই বানাতে হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে তার জালের মধ্যেও ব্রেডটা বা পাউরুটিটা সেঁকে নিতে পারেন। এবারে এই পাউরুটির টুকরো দুটোকে গ্যাসের মধ্যে ভালো করে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। তবে খেয়াল রাখতে হবে আগুনটা অতিরিক্ত লেগে গিয়ে যেন পাউরুটি দুটো পুড়ে না যায়। পাউরুটি যখনই খাবেন একটু সেঁকে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে পাউরুটি খেয়ে অম্বল হওয়ার কোনো রকম ভয় থাকবে না। এইবার এই সেঁকা পাউরুটি দুটোর মধ্যে সরটা খুব ভালো করে লাগিয়ে দেবো। এই sor toast আমি যখন প্রথম খেয়েছিলাম তার একটা গল্প আপনাদের বলি। আমার বিয়ের আগে আমি যখন জব করতাম তখন আমাদের অফিসে বিকালবেলায় একটা টি টাইম ব্রেক হতো, আর সেই সময় আমরা বাইরে বেরিয়ে এসে অনেকে চা খেতাম, আবার অনেকে যে যার ইচ্ছা মতন টিফিন করতাম। একদিন ভীষণই খিদে পেয়েছে, তবে ঠিক ঝালমুড়ি বা ভারী কিছু খাবার খুব একটা ইচ্ছা ছিল না। তখন অফিসেরই একজন সিনিয়র দাদা আমাকে বলে, তুলি চলো আজকে তোমাকে sor toast খাওয়াবো চায়ের সাথে। আমি বললাম, সর দিয়ে টোস্ট তাই এবার হয় নাকি, সে তো ডিম দিয়ে টোস্ট হয়। তখন দাদা বলে যে না, সর দিয়ে টোস্ট দেখবে চলো, খেয়ে খুব সুন্দর খেতে। প্ল্যান ওয়াইজ চলে গেলাম চায়ের দোকানে আর খেয়ে দেখলাম sor toast. আমার তো অসাধারণ লেগেছিল, ভীষণই টেস্টি। তবে যারা সর খেতে খুব একটা পছন্দ করে না তাদের হয়তো অতটা ভালো নাও লাগতে পারে। যাই হোক, গল্প করতে করতে পাউরুটির মধ্যে সরটা মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী একটু বেশিও ব্যবহার করতে পারেন, আবার অল্প করেও দিতে পারেন। আর মিষ্টি মিষ্টি টোস্টের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর লাগে। এরপর আবার গ্যাস জেলে পাউরুটিটা এদিক ওদিক করে একটুখানি সেঁকে নিচ্ছি, তাতে সরটা আর একটুখানি গলে গিয়ে পাউরুটির মধ্যে ভালো করে বসে যাবে। আমার sor toast কিন্তু এখানেই তৈরি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করব, তার সঙ্গে দিয়ে দেবো গরম গরম চা।
এই শীতে আপনারাও বাড়িতে 2-3 দিনের সর ফ্রিজে রেখে জমিয়ে এভাবে একদিন sor toast বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে কিন্তু খেতে। আমার আজকে শেয়ার করা রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রান্না নিয়ে। আজকের মতো টাটা।